পিছনে দুটা মনিটর আছে, সামনে একটা মনিটর আছে। আমরা তিনটা মনিটর আপনার গাড়ির সাথে এক্সট্রা বোনাস পাচ্ছেন। গাড়িটা যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে। দেখেন বিগ সাইজ সিএনজি করা, এটা কিন্তু আপনার একশো তিরিশ লিটার সিএনজি, এর জন্য এই গাড়িটা ভালো। দুই দরজা অটো, আপনার গাড়িটা অনেক ভালো। দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, ভিতরে বিস্কিট কালার গাড়ি।
আসসালামু আলাইকুম মুক্তার সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমরা RP car center নিয়ে আসছি, jahid hassan Rocky channel থেকে নিয়ে আসছি। দুই হাজার পাঁচ মডেলের একটা x noah, মানে সানরুফ মন্ডপ সহকার গাড়ি এত অসাধারণ, এত ভালো। সানরুফ আছে, মন্ডপ আছে। এই গাড়িটা খুব কম পাওয়া যায়, সানরুফওয়ালা মন্ডপওয়ালা খুব কম পাওয়া যায়। গাড়িটা অনেক ভালো, দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। গাড়িটা বাম্পার ছাড়া, বডি কিট আছে। গাড়িটা অনেক ভালো, দেখতে ভালো লাগে। আর এই গাড়িটা দেখতেই আসেন, এটা পার্সোনাল ইউজের ডাক্তারের গাড়ি, এটা পার্সোনাল ইউজের ডাক্তারের গাড়ি, কাগজের সাথে উল্লেখ আছে।
ডাক্তার চালিত গাড়ি,
হ্যাঁ, ডাক্তার চালিত গাড়ি। গাড়িটা অনেক ভালো, গাড়ি ইঞ্জিনের কন্ডিশন ভালো, গাড়ির কন্ডিশনও ভালো। দেখেন এই সেটটা দেখেন, যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, কিন্তু আমরা এটা টাচ আপ রং করা হয়েছে। আর দরজা কিন্তু আপনি দুইটাই কিন্তু অটো পাচ্ছেন, আর ভিতরে বিস্কিট কালার পাচ্ছেন। আর তো আপনার সিটের পিছনে দুইটা মনিটর আছে, সামনে একটা মনিটর আছে। আমরা তিনটা মনিটর আপনার গাড়ির সাথে এক্সট্রা বোনাস পাচ্ছেন। গাড়ি দেখেন কন্ডিশনটা অনেক ভালো, চালায় অনেক আরাম পাবেন। আর এই হচ্ছে পিছনের সাইডটা, গাড়িটা যা আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে। দেখেন বিগ সাইজ সিএনজি করা, এটা কিন্তু আপনার একশো তিরিশ লিটার সিএনজি। একবারে ভরবেন, পুরো কক্সবাজার থেকে ঘুরে আসবেন, তারপর গ্যাস শেষ হবে না। আপনার গাড়িটা অনেক ভালো, পুরো ফ্যামিলি সহকারের জন্য, ট্যুরের জন্য অনেক ভালো একটা গাড়ি। অত অনেকে চিন্তা করেন আপনি বেকার আছেন, এই গাড়িটা ভাড়ায় চালাইবেন, তাদের জন্য এই গাড়িটা ভালো।
রেন্টে গাড়ি ব্যবসা করতে পারবে।
রেন্টিংয়ের জন্য এই গাড়িটা ভালো। দুই দরজা অটো, আপনার গাড়িটা অনেক ভালো। দেখেন ভিতরে কন্ডিশনটা দেখেন, ভিতরে বিস্কিট কালার গাড়ি, একটা x noah, কন্ডিশন অনেক ভালো। গাড়িটার তুলনায় কিন্তু দামও কম। আপনার দুই হাজার পাঁচ মডেল একটা x noah গাড়ি তুলনায় অনেক দাম কম আছে, আপনারা চালায় আরাম পাবেন। গাড়ির কন্ডিশনটা অনেক ভালো। আর গাড়িটা দেখেন, দেখেন অনেক ভালো। জি দেখেন এই সেটটা দেখেন, ইঞ্জিন গাড়ির সাথে আছে, গাড়ি কন্ডিশন অনেক ভালো। কিন্তু তারপর পুরাতন গাড়ি x noah, টুকিটাকি যদি কোনো সমস্যা, যদি কাজকাম যদি থাকে, তাহলে এগুলি তো আমরা করেই দিব, আপনি এটা নিশ্চিন্তে থাকেন।
আপনার হালকা পাতলা টাচ আপ করা আছে।
হ্যাঁ, হালকা পাতলা যদি কাজ কাম থাকে তাহলে আমরা করেই দিব। তারপরে এক হাতে থেকে আরেক হাতে গেলে মোবিল মোবিল ফিল্টার, ইয়াকেনার ফিল্টার, এগুলো আপনার অটোমেটিক চেঞ্জ করাই লাগে। চেঞ্জ করতে গেলে পাঁচ দশ হাজার টাকা আপনি এটা মানিয়ে নিতে হবে, আপনি কাজ করে নিতে হবে। আর আমাদের লোকেশনটা হচ্ছে সংসদ ভবন, মণিপুর পাড়া, RP car center, পাঁচ বাই দশ।
তো এটার প্রাইস কত বলতেছেন?
এটার দাম চাইতেছিল আমরা চোদ্দো লক্ষ সত্তর হাজার টাকা। তারপর জাহিদ হাসান রকি চ্যানেল দেখে যদি আসেন তাহলে আমরা অল্প কিছু ডিসকাউন্ট দিতে পারবো। আপনারা আসেন, এসে গাড়িটা দেখেন, ভিজিট করেন, আপনি চালাই দেখেন, গাড়িটা স্টার্টে দেখেন, ভিতরে বসে দেখেন, সব কিছু অ্যাভারেজ অ্যানালাইজ করে দেখেন, তারপর আপনার গাড়ি কেনেন। আসেন। জি, ফোন নাম্বারটা zero one seven one two five four one two four zero.
তারপর ফোন নাম্বারটা বলে দেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।